জানিস বন্ধু, আর দুদিন পর রাখি বন্ধন রে।
হ্যাঁ, কবে রে ভাই, কবে?
এই যে দুদিন পর।
ভাই, এইবার রাখি বন্ধনে আমি স্কুলে যাব না, প্রাইভেটে যাব না, মনে কর ঘর থেকে বার হবোই না। তুই তো জানিস আমার আর নন্দনীর একটু কি এ। যদি রাখি পরিয়ে দেয় তাহলে তো বুঝতে পারছিস।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরা জানিস কালকে রাখি বন্ধন?
হ্যাঁ, জানি তো। ওই ছুরারা আমাদের খুব জ্বালাতন করে, এবার ওদের আগে রাখি পরাবো। হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, ওদেরকে রাখি না পরালে ওরা জব্দ হবে না।
ঠিক আছে, তাহলে চল, কালকে দেখা হবে।
শালা, আমার নন্দিনীর উপর নজর, দাঁড়া তোকে দেখছি। আরে ভাই, তুই এইখানে? তোকে আমি গোটা ভারতবর্ষ খুঁজে এলাম রে।
শালা, তুই এখান থেকে পালা, আমি মরি নন্দনীর জ্বালা।
আমি পালা, তোর সমস্যার সমাধান করবে কে রে শালা?
তুই যা বলবার বল ভাই, আমি আর স্কুল প্রাইভেট কোনো জায়গায় যাব না।
শুন ভাই, তোর কোনো আর কিছু চিন্তা নাই, আমাদের প্রাইভেট আর রাখি বন্ধন হবে না রে।
তবুও আমি কোনো রিস্ক লিছিনি, ওই কথা বাদ দে।
তোকে তো আজ আমি প্রাইভেট নিয়েই যাব, তোকে রেখে আমি চলে যাব। এই শোন, নন্দনী আজ স্কুলে শাড়ি পরে আসবে, তুই যাবি না বলে হবে?
কি বলছিস? এই, তুই ভালোভাবে জানিস তো প্রাইভেটের মধ্যে রাখি বন্ধন আর হচ্ছে না তো?
তুই নন্দিনীকে একা ভালোবাসিস নি চিনি? এই, তুই ভালোবাসিস আর আমার দায়িত্ব নাই? এই চ তো।
এ আশিক, বিপ্লব, তোরা? এই তোরা এত লেট করিস না, চল চল চল। আজকে রাখি বন্ধন, তোরা জানিস না? চল চল চল। এই বর্ষা, নন্দনী, তোরা রাখি পরা এরাকে।
স্যার, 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 একটু বাইরে যাও, একটু এমার্জেন্সি স্যার।
স্যার, আমিও যাবো স্যার।
আগে রাখিটা পরাক, তারপর তো যাবি। এই লে, চকলেট খা।
হ্যাঁ, চকলেট খাই না মানে চকলেট খাই কেন দাও।
এই তোরা আনন্দ কর, আমি বেরালাম, আমার একটু কাজ আছে। এই নন্দনী, বর্ষা, চল, আমাকে একটু মামাদের বাড়ি যেতে হবে।
ভাই, আমার কোনো দোষ নাই ভাই।